কার পূজা করছে বঙ্গবাসী? কার পূজা? কেন বেশ্যাপল্লীর মাটি দিয়ে গড়া হয় দুর্গা প্রতিমা? এটা কাদের সংস্কৃতি? বন্ধুরা, গত 28শে সেপ্টেম্বর 2022 বিবিসি বাংলার নিউজ প্রতিবেদক অমিতাভ ভট্টশালী আমার বাড়িতে এসে জানতে চেয়েছিলেন যে দুর্গা প্রতিমা গড়তে বেশ্যাপল্লীর মাটি লাগে কেন? তিনি জানতে চেয়েছিলেন এ বিষয়ে পুরাণগুলির মতামত কি। আমি তাকে সবিনয়ে জানিয়েছিলাম যে বিষয়টা অত্যন্ত সংবেদনশীল এবং ব্রাহ্মণবাদী ধর্মাচরণের সঙ্গে এটি যুক্ত। তাই আমার ব্যক্তিগত মতামত প্রকাশ না করে পুরাণগুলি এবং অন্যান্য তন্ত্রশাস্ত্রগুলি যে কথা বলছে তার উপরে আমি আলোচনা করতে পারি। তিনি শাস্ত্রের বিবরণ জানতে চাইলে আমরা আলোচনাটা শুরু করি। তিনি প্রথম প্রশ্ন করেছিলেন যে প্রচলিত আছে যে বেশ্যা বাড়ির মাটি ছাড়া দুর্গার প্রতিমা গড়া হয় না, দুর্গা পূজা হয় না। সত্যি সত্যি কি বেশ্যাপল্লীর মাটি দরকার হয় এই দুর্গা পূজা করতে? আমি উত্তর দিয়েছিলাম, হ্যাঁ, 1500 শতকের পরে বাংলায় দুর্গা পূজা প্রচলিত হওয়ার কিছু ইতিহাস রয়েছে, তার তথ্য প্রমাণও রয়েছে। সেই সমস্ত প্রামাণ্য গ্রন্থ থেকে জানা যায় যে মাটি দিয়ে দুর্গা প্রতিমা নির্মাণ হয় তার মধ্যে অবশ্যই বেশ্যাপল্লীর মাটি অথবা বেশ্যাদ্বারের মাটি প্রয়োজন। সম্পূর্ণ প্রতিমার গায়ে এই বেশ্যাপল্লীর মাটি না লাগলেও আংশিকভাবে দুর্গা প্রতিমার গায়ে এই বেশ্যাপল্লীর মাটি প্রলেপ দেওয়া হয়।
পুরাণগুলিতে দুর্গার সাথে বেশ্যা কথাটির উল্লেখ আছে, কিন্তু বেশ্যা পল্লীর মাটি দিয়ে দুর্গা প্রতিমা নির্মাণ করা হবে কিনা এবং দুর্গার মহাস্নানের সময় তার গায়ে বেশ্যাপল্লীর মাটির প্রলেপ দেওয়া হবে কিনা একথা পুরাণে নেই। এই যাবতীয় সমস্ত রহস্য লুকিয়ে আছে মহানির্বাণতন্ত্র, কুলার্ণবতন্ত্র, বামকেশ্বর তন্ত্র, কামাখ্যাতন্ত্র, তান্ত্রিক গুরু, গুপ্ত সাধনতন্ত্র, রেবতী তন্ত্র, কুমারী তন্ত্র এবং নানা ধরনের তন্ত্রশাস্ত্রে। তিনি আমাকে দ্বিতীয় প্রশ্ন করেন যে কোন তন্ত্রশাস্ত্রে বেশ্যাপল্লীর মাটি দিয়ে দুর্গা প্রতিমা গড়তে হবে এমন নির্দেশ আছে? আমি তাকে সবিনয় জানাই যে এই বিষয়ে সবথেকে উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল মহানির্বাণতন্ত্র, কুলার্ণবতন্ত্র এবং কুমারীতন্ত্র। মহানির্বাণতন্ত্রে উল্লেখ আছে যে দেবী দুর্গাকে ভস্ম দিয়ে, বল্মিক মৃত্তিকা দিয়ে, অর্থাৎ উইর মাটি দিয়ে, বরাহদন্ত মৃত্তিকা অর্থাৎ শুয়োরের তোলা মাটি, বেশ্যাদ্বারের মৃত্তিকা, প্রদ্যুম্ন হ্রদের মৃত্তিকা দ্বারা স্নান করাতে হবে। অন্যান্য অনেক গ্রন্থে লেখা আছে যে পরবর্তীকালে তারা সংযোজন করেছে গঙ্গার পলি মাটি দিয়ে দুর্গা প্রতিমা নির্মাণ করতে হবে। এই বেশ্যাদ্বারের মাটি শব্দটির বিষয়ে মহানির্বাণতন্ত্র একটা প্রহেলিকা তৈরি করেছে। কিরকম সেই প্রহেলিকা? মহানির্বাণতন্ত্র বলছে, অভিষিক্তা ভবেতে বেশ্যা ন বেশ্যা কুলটা প্রিয়ে। অর্থাৎ এই যাকে বেশ্যা বলা হচ্ছে তিনি হবেন অভিষিক্তা, যারা কুলটা তারা বেশ্যা নয়। অন্যদিকে কুলার্ণবতন্ত্র বলছেন যে পূর্ণাভিষেক দেবেশী দশ বিদ্যা বিধস্মৃত, দশ মহাবিদ্যার উপাসকগণই পূর্ণাভিষেকের অধিকারী এবং তারা কুলটা নয়। অর্থাৎ দীক্ষা অভিষেকের মন্ত্র চৈতন্য হওয়ার ফলে যিনি দেবত্বে উন্নীত হয়েছেন তাকে অভিষিক্তা বলা হয়েছে। আর এরা যেখানে বাস করেন সেই দ্বারের মাটিকে পতিতার পল্লীর মাটি বলা হয়েছে। বর্তমান সমাজের কুলটা বা বারবনিতাকে বেশ্যা বলা হয়নি। এই ঘৃণিত বারবনিতা প্রথা একটি পাপাচার। এই মহাপাপকে শাস্ত্র কখনো প্রশ্রয় দেয়নি, বরং প্রায়শ্চিত্ত করার বিধান দিয়েছে। প্রিয় দর্শক, যারা দাবি করছেন যে সংস্কৃত শব্দের ভুল ব্যাখ্যা করে এই বেশ্যাকে বার বনিতার সাথে একাসনে বসানো হচ্ছে, তাদের দাবি কতটা সত্য? চলুন একবার দেখে আসি এই কুলতন্ত্র গ্রন্থগুলি কি বলছে। প্রথমে আমরা দেখে নিই যে অভিষিক্তা বা পূর্ণাভিষেক প্রক্রিয়াটি কি, কাদেরকে পূর্ণাভিষেক মন্ত্র চৈতন্যের দ্বারা একেবারে একেবারে দেবত্বে উন্নীত করা হয়। এ বিষয়ে মহাবিধান দিয়েছে মহানির্বাণতন্ত্র। মহানির্বাণতন্ত্র 14টি উল্লাস রয়েছে সেখানে। দলবদ্ধভাবে মদ্যপান করার সময় যে চিয়ার্স বলা হয়, এই উল্লাস সেরকমই একটি ব্যাপার। এর দশম উল্লাসে বর্ণিত হয়েছে পূর্ণাভিষিক্ত হবার প্রক্রিয়া। এই পূর্ণাভিষেকের সাথে একটা চক্র পরিকল্পিত হয়েছে। এই চক্রের নাম ভৈরবী চক্র। কুলাচারী তান্ত্রিক ব্রাহ্মণদের কুল এবং ধর্ম রক্ষা করার জন্যে এই চক্রটির নাম ভৈরবী চক্র। যিনি গোটা চক্রের পরিচালনা করেন তার নাম চক্রধর। তন্ত্রমতে এই ভৈরবী চক্র শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর চক্র, জগতের সারাৎসার। বলা হয় একবার চক্রের অনুষ্ঠান করলে সর্বপাপ মুক্ত হয়ে যাবে, আর নিত্য নিত্য এর অনুষ্ঠান করলে মহানির্বাণ লাভ হবে। শ্রীমৎ নিগমানন্দ সরস্বতী তার তান্ত্রিক গুরুতে এই চক্রের বিধান কি দিয়েছেন, আসুন একটু আমরা দেখে নিই। তিনি বলেছেন, কুলাচারী সাধক সুরম্য মৃত্তিকার উপরে কম্বল কিংবা মৃগচর্মাদির আসন পাতিয়া ক্লিং ফট এই মন্ত্রে আসন সংশোধন পূর্বক তাহাতে উপবেশন করিবেন। অনন্তর সিন্দুর, চন্দন অথবা কেবল জল দ্বারা ত্রিকোণ ও তদ্বহির্ভাগে চতুষ্কোণ মণ্ডল লিখিবে। পরে সেই মণ্ডলে একটি বিচিত্র ঘট দধি, তণ্ডুল, ফল, পল্লব, সিন্দুর তিলকযুক্ত এবং সুবাসিত জল পূর্ণ করিয়া প্রণব মন্ত্রপাঠ করত স্থাপন করিবে এবং ধূপ দীপ প্রদর্শন করাইবে। তৎপরে গন্ধপুষ্প দ্বারা অর্চনা করিয়া ইষ্ট দেবতার ধ্যান করিবে ও সংক্ষেপে পূজা পদ্ধতি অনুসারে তাহাতে পূজা সমাপন করিবে। সাধক আপন ইচ্ছা অনুসারে তৎপাত্র সম্মুখে রাখিয়া ফট এই মন্ত্রে প্রেক্ষেপণ করিয়া দিব্য দৃষ্টির দ্বারা অবলোকন করিবে। বন্ধুরা, আপনাদের বলে রাখি, তন্ত্রশাস্ত্রে বহু ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে, যে শব্দগুলি গুপ্ত শব্দ, অর্থাৎ এক ধরনের শব্দ বলা হচ্ছে, তার অর্থ অন্যত্র। এখানে আপনারা দেখুন, এখানে বলা হচ্ছে অলি যন্ত্র। এটি হচ্ছে মদের পাত্র বা মদের গ্লাস। গন্ধপুষ্প দ্বারা আনন্দ ভৈরবের ধ্যান করিবে। ধ্যানান্তে মদ্যপাত্রে এই দেব দেবীদের সমরসতা বিশেষ রূপে চিন্তা করিবে। তৎপরে ওং আনন্দ ভৈরব্যৈ আনন্দ ভৈরবায় নম এই মন্ত্রে গন্ধপুষ্প দ্বারা পূজা করত অলি যন্ত্রে আং হ্রিং ক্রং সাহা এই মন্ত্র 108 বার জপ করিয়া মদ্যপান করিবে। পরে মাংসাদি যাহা পাওয়া যায় সেই সমুদায় ওং আং হ্রিং কোং সাহা এই মন্ত্র দ্বারা শতবার অভিমন্ত্রিত করিয়া শোধন করিবে। অনন্তর সমস্ত তত্ত্ব ব্রহ্মময় ভাবনা করে চক্ষুদয় মুদ্রিত করত দেবীকে নিবেদন করিয়া পান ভোজন করিবে। ভৈরবী চক্র আরম্ভ হলে সমস্ত জাতি দ্বিজশ্রেষ্ঠ হয়ে যাবে, অর্থাৎ সেখানে চতুর্বর্ণ থাকবে না। সেখানে যারা প্রবেশ করবে এই ভৈরবী চক্র আরম্ভ হলে তারা সবাই হয়ে যাবে দ্বিজ শ্রেষ্ঠ। আবার ভৈরবী চক্র থেকে যখনই তারা নিষ্ক্রান্ত হবে অথবা ভৈরবী চক্র থেকে যখন তারা বেরিয়ে যাবে, তখন যে যার বর্ণে আবার ফিরে আসবে। ভৈরবী চক্রের মধ্যে এই কোনো জাত বিচার থাকবে না, ভৈরবী চক্রের মধ্যে উচ্ছিষ্টেরও কোনো বাদ বিচার থাকবে না। চক্রক্রমে বীর সাধকগণ হবে শিবের স্বরূপ এবং এই যে যে সমস্ত মহিলারা আসবেন সেই মহিলারা হবেন দেবেশী, সকলেই হবেন দুর্গার অংশ স্বরূপা। ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থের দ্বিতীয় ভাগে অক্ষয় কুমার দত্ত বলেছেন, নানা প্রকারের সাধনের মধ্যে সব সাধন বীরাচারীদের একটা প্রধান সাধন। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, এই সব সাধনে কি ধরনের সাধনের কথা বলছে। অষ্টমী বা চতুর্দশী তিথিতে কৃষ্ণপক্ষীয় মঙ্গলবার শূন্যগৃহ, নদীর তীর, পর্বতে, নির্জন স্থানে, বিল্ল বৃক্ষ মূলে, শ্মশানে অথবা শ্মশানের পাশাপাশি কোনো জঙ্গলে, বনে এই সাধনা করতে হবে। সাধকেরা দ্বিতীয় প্রহর রাত্রিতে মদ্যাদি উপাচার লয়ে সাধনাস্থলে উপস্থিত হয় এবং সেখানে গুরু, গণেশ, যোগিনী প্রভৃতির পূজা করে বলিদান আদি সাধনপূর্বক সবটাকে নিয়ে আসে। এই ভৈরবী চক্রের সব সাধনায় কেমন সব আনতে হবে তা বলা হয়েছে, শুনুন। যে চণ্ডাল ভালো করে শুনুন, যে চণ্ডাল লাঠির আঘাতে শূলের দ্বারা, যে চণ্ডাল লাঠির আঘাতে শূলের দ্বারা, খড়গাঘাতে, বজ্রের আঘাতে, সর্পদংশনে প্রাণ ত্যাগ করেছে, অভিভূত জলমগ্ন বা সম্মুখ সমর থেকে পলায়ন করেছে এবং মৃত্যু মুখে পতিত হয়েছে, সে যদি সুন্দর কান্তি বিশিষ্ট শৌর্যবান তরুণ বয়স্ক হয়, তা হলেও সেই সব হবে সাধনার্থ, তার সবটাকেই নিয়ে আসতে হবে এখানে। অক্ষয় কুমার দত্ত তার ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় গ্রন্থে স্ত্রী চক্রের বৃত্তান্ত সম্পর্কে আরও বিশদ আলোচনা করেছেন। তিনি বলেছেন, এইরূপ ব্যবস্থা আছে যে সাধকেরা চক্রাকারে শ্রেণীক্রমে আপন আপন শক্তির সহিত ললাটে চন্দন প্রলেপ করিয়া যুগ যুগক্রমে ভৈরব ভৈরবী ভাবে উপবেশন করিবে এবং মধ্যস্থিত কোনো এক নারীকে সাক্ষাৎ কালী বোধ করিয়া মদ্য মাংসাদি দ্বারা তার অর্চনা করবে। এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, কোন কোন কুলস্ত্রীকে দেবেশী হিসাবে অভিষিক্ত করা হচ্ছে তার বিবরণ দিয়েছে, নানা ধরনের তন্ত্রশাস্ত্র তার বিবরণ দিয়েছে। এদের মধ্যে আছে নটী বা অভিনেত্রী, কাপালিক কন্যা, বেশ্যা, রজকী, নাপিত পত্নী, ব্রাহ্মণী, শূদ্রকন্যা, গোপকন্যা, মালাকার কন্যা, ইহারা নবকন্যা বলিয়া কীর্তিত আছে। অর্থাৎ এই নবকন্যা নবদুর্গা রূপে অভিষিক্ত হবেন এবং যে পুরুষেরা এই চক্রে অংশগ্রহণ করবেন তারা শিব বা কুল ভৈরবের মর্যাদা পাবেন। অক্ষয় কুমার দত্ত আরো বলেছেন যে রেবতী তন্ত্রে উল্লেখ করেছে যে চণ্ডালী, যবনী, বৌদ্ধা, রজকী এরকম 64 প্রকার কুল স্ত্রীদের এই ভৈরবী চক্রে সামিল করা হতো। ভৈরবী চক্রে চক্রাগতভাবে, আবার বলছি শুনুন, ভৈরবী চক্রে চক্রাগতভাবে পরপুরুষরাই হবে এই কুলস্ত্রীদের প্রকৃত পতি। কেননা কুলধর্মে বিবাহিত পতি পতি নয়। উত্তরতন্ত্রে উল্লেখ আছে যে পূজাকাল ভিন্ন অন্য সময়ে পরপুরুষকে মনেতেও স্পর্শ করা যাবে না। দেবেশীরা পূজাকালে বেশ্যার ন্যায় আচরণ করবে।
দেবেশীরা পূজাকালে বেশ্যার ন্যায় আচরণ করে সকলকে পরিতোষ করবে। অর্থাৎ বেশ্যা যেভাবে যৌনতা দিয়ে সকলকে পরিতোষ করে, সেইভাবে দেবেশীরা অর্থাৎ যাদেরকে অভিষিক্ত করা হবে তারা যে সমস্ত পুরুষগুলো এই ভৈরবী চক্রে উপস্থিত আছেন তাদের সবাইকে যৌনতা দ্বারা পরিতোষ করবেন। ভৈরবীতন্ত্রের পরবর্তী চক্রটি হল পান ভোজনের চক্র। এই ভৈরবী চক্রে যে কুমারীগণ অংশগ্রহণ করেছে তাদের উদ্দেশ্যে মহানির্বাণতন্ত্র জানাচ্ছে যে তারা মদ্যপান করতে পারবে না, তারা কেবল মদের গন্ধটা গ্রহণ করতে পারবে। আর মদ্যপান সম্পর্কে বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত দৃষ্টি ঘূর্ণিত হবে, মন চঞ্চল না হবে, ততক্ষণ চলবে সুরাপান। এর বেশি পান করা মানে পশুপান সমান। ভৈরবী চক্রের এই অংশে একেবারেই সমবেত সকলে মিলে, শুধু কুমারীগণ বাদ দিয়ে সমবেত সকলে মিলে মৎস্য মাংস সহযোগে একেবারে দলবদ্ধভাবে শুরু হবে মদ্যপান। ভৈরবী চক্রের শেষ অধ্যায়টি মুদ্রা এবং মৈথুন। এই চক্রে কুল ভৈরব স্বরূপ সাধকেরা কি করবেন? মদ মাংস মৎস্য খেয়ে স্তব করতে বসবেন এবং কুলস্ত্রীদের সঙ্গে মৈথুনে নিমজ্জিত হবেন। কুমারীতন্ত্রের ষষ্ঠ পটলে ইষ্ট দেবতা স্বরূপ কালিকা মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে কিভাবে এই কুলাচার পালন করতে হবে তার বিশদ বর্ণনা আছে, সেটি ভালো করে বলছি। এবার দেখুন, এই যে কুমারী এবং নারীগুলোকে ভৈরবী চক্রের মধ্যে নিয়ে এসে অভিষিক্ত করা হচ্ছে, সেই নারীরা হলো নটি, কাপালিকা, বেশ্যা, রজকী, নাপিতাঙ্গনা, ব্রাহ্মণী, শূদ্রকন্যা, গোপকন্যা এবং মালাকার কন্যা। এই সকল কুলযুবতীদের মধ্যে একজন পছন্দ মতো কুলযুবতীকে গ্রহণ করে তার যে শক্তিমণ্ডল বা ভগচিহ্ন, সেই ভগচিহ্নে কালিকা দেবী রূপে পূজা করতে হবে। তারপরে কুলযুবতীদের সাথে মৈথুনে প্রবৃত্ত হতে হবে এবং মনে মনে পীন পয়ধরা ত্রিভুবনেশ্বরী কালিকা দেবীর মন্ত্র জপ করতে করতে হে মনীশ্বরী হে মনীশ্বরী বলতে বলতে শুক্র ত্যাগ করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে নিয়েছেন যে এই পঞ্চম মকারে কিভাবে নবদুর্গা বা কুল রমণীদের পূর্ণ অভিষেক করা হয় এবং কুল ভৈরবদের দ্বারা দলবদ্ধভাবে কুলবধূদের সাথে মৈথুনে সামিল হতে হয়। দীনেশচন্দ্র সেন লিখেছেন যে মাতৃকা ভেদতন্ত্র এবং পিছিলা তন্ত্রে যে সমস্ত উপদেশ আছে তা উদ্ধৃতি দিতেও তার ঘৃণাবোধ হয়। অবাধ ক্ষমতা পেয়ে ব্রাহ্মণ তান্ত্রিকেরা বুঝিয়ে দিয়েছিলেন যে ভোগই শ্রেষ্ঠ, ভোগেন লভ্যতে যোগং, ভোগেন কুল সাধনম, ভোগেন সিদ্ধিমাপ্নোতি, ভোগেন মোক্ষমাপ্নুয়াতে। এবার কি আপনারা মেনে নেবেন যে রমণী নিজেদের স্বামীকে ছেড়ে কুল ভৈরবদের সাথে প্রতিনিয়ত মৈথুনে সামিল হচ্ছে, যে যুবতী নারী বা কুমারী তাহলে কুল ও ধর্ম ছেড়ে এই কুল পুরোহিতদের সাথে মৈথুনে নিমজ্জিত হচ্ছে, তাদেরকে কি বলবেন? তাকে কি বলবেন? কুলটা বলবেন, বার্বনিতা বলবেন, না বেশ্যা বলবেন, নাকি মহানির্বাণ তন্ত্রের মতো বলবেন অভিষিক্তা ভবে বেশ্যা ন বেশ্যা কুলটা প্রিয়ে? সংস্কৃত মন্ত্রের অর্থ না জেনে শব্দটাকে বিকৃত করা হয়েছে, কি বলবেন? সাংবাদিক অমিতাভ ভট্টশালী আমাকে তৃতীয় প্রশ্ন করেছিলেন যে ঐতিহাসিকভাবে এই ধরনের একটা প্রথার সৃষ্টি হলো কি করে? বন্ধুরা, এ নিয়ে বহু গবেষণা আছে। সেই গবেষণাগুলো যদি আমরা খুলে দিই, আজ যারা বলছে যে সংস্কৃত শব্দের অর্থ না জেনে উল্টো ধরনের মানে করা হচ্ছে, আমি জানি না তাদের লজ্জা হবে কিনা, তারা লজ্জিত হবে কিনা এই প্রথার জন্যে। সেন আমলের আগে বাংলায় একটিও ব্রাহ্মণ ছিল না। ব্রাহ্মণ্যবাদ প্রচার করার জন্যে কানৌজ থেকে যে 5 ব্রাহ্মণ আনার কাহিনী আমরা শুনি, তার সাথে কিন্তু ব্রাহ্মণই আসেনি। ফলে ধর্ম রক্ষা এবং কুল রক্ষার জন্যে শূদ্র নারী যথা নটি, কাপালিকা, বেশ্যা, রজকী, নাপিতঙ্গনা, শূদ্রকন্যা, গোপকন্যা, মালাকার কন্যাকেই এই অভিষিক্ত করে ব্রাহ্মণ্য ধর্মে সংযুক্ত করতে হয়। বল্লাল সেনের সময়ে যে ব্রাহ্মণদের কৌলিন্য দেওয়া হয়েছিল তাদের মধ্যে 19 জন ছিলেন বীরাচারী ব্রাহ্মণ। এই বীরাচারী ব্রাহ্মণরা ছিল পরস্ত্রীভোগী, পঞ্চম আকারের সাধক।
এরা নিজেদের স্বেচ্ছাচারকে ধর্মের আবরণ দেবার জন্যে দুর্গা এবং কালীকে বেশ্যারূপে চিত্রিত করে এবং বেশ্যাসহ আরও অষ্টকন্যার বাড়ির মাটি দিয়ে দুর্গা প্রতিমা নির্মাণের বিধান তৈরি করে। প্রিয় দর্শক, আমরা এর পরবর্তী ভিডিওতে পুরাণের ভাষ্যগুলো তুলে ধরব। আমাদের ভিডিওগুলি ভারতের সংবিধানের আর্টিকেল 51AH ধারাকে মান্যতা দিয়ে বিজ্ঞান মনস্কতা এবং সমাজ সংস্কারের ভিত্তিতে নির্মিত।